আমি সকাল 10টায় পাণ্ডুগড়ে আমার বাল্যবন্ধু অতুল রায়ের বাড়ি এসেছি। অনেকদিন পর হঠাৎ গতকাল অতুলের ফোন পেয়ে চলে এলাম। এখানে দেখি আমাদের কলেজ জীবনের আরেক বন্ধু সঞ্জুও এসেছে। আমরা তিনজন মিলে অনেক ঘোরাঘুরি করলাম। সন্ধ্যায় আমরা মহীপুর রাজবাড়ির সিঁড়ির সামনে এসে হাজির হলাম। সিঁড়ি পেরিয়ে রাজবাড়ির ভেতরে ঢোকার সময় গার্ড ভোম্বল সিং আমাদের সাথে যোগ দিল। তারই কাছে শুনলাম রাজা বিজয় প্রতাপের গল্প। প্রায় 100 বছর আগে মারা গেলেও তার আত্মা আজও এই বাড়িতে ঘুরে বেড়ায়। শুনে আমি গার্ডকে জিজ্ঞেস করলাম, রাজার পরিবারের কেউ এখানে থাকে না? গার্ড বলল, তাদের বংশে আর কেউ বেঁচে নেই। যারা দূরে আছে তারাও আসতে সাহস পায় না, কারণ রাজার প্রেতাত্মার ভয়ে। রাজার মৃত্যুর পরেই তাদের বংশের বিপর্যয় শুরু হয় বলে গার্ড জানায়। আমি হেসে বললাম, রাজার প্রেতাত্মা? ওসব কিছু নয়, সম্পত্তি গ্রাস করার লোভে বন্ধুরাই মেরে ফেলেছে ওই বিকারগ্রস্ত বিজয় প্রতাপ। আমার কথা শুনে গার্ড কেমন এক ব্যঙ্গ হাসি হেসেছিল। এদিক ওদিক ঘুরে রাত 9টা নাগাদ আমরা অতুলের বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে ঘুমাতে গেলাম। আমার আর সঞ্জুর শোয়ার ব্যবস্থা হয়েছে এক ঘরে। রাতে সঞ্জু আমাকে একটা মোটা সোনার হার বের করে দেখাল। আমি চিনতে পারলাম, এটা তো রাজা বিজয় প্রতাপের মোমের মূর্তিটার গলায় দেখা সেই চেনটা। আমি চিৎকার করে বলে উঠলাম, এই সঞ্জু, এটা তুই রাজবাড়ি থেকে চুরি করে এনেছিস? ও বলল, হ্যাঁ, তো কি হয়েছে? মরা মূর্তিটার গলায় বেকার পড়েছিল, তাই ঝেড়ে দিলাম। এটা এবার আমার গলায় ঝুলবে। আমি বললাম, দেখ ভাই, আমার কিন্তু খুব ভয় করছে। বিজয় প্রতাপের আত্মার ব্যাপারটা যদি সত্যি হয়? ও বলল, ধুর, বাদ দে তো, যত্ত ছেলে ভোলানো গল্প। আমি বললাম, তা হোক গে, তোর চুরি করাটা তো অন্যায়। কাল আমরা দুজন রাজবাড়িতে আবার যাব। তুই চুপি চুপি যেথাকার জিনিস সেখানেই রেখে আসবি, ওকে? ও বলল, আবে, কালকের চিন্তা কাল হবে, ঘুমা তো। এত দামি একটা চেন ফালতু ফালতু হাতছাড়া করব, পাগল নাকি? সকালে বাইরে থেকে অতুলের হাঁকাহাঁকি শুনে ঘুম ভাঙতেই দেখি আমি বিছানার পাশে মেঝেতে শুয়ে আছি। ধড়মড় করে উঠে পড়ে আমি হতবাক হয়ে গেলাম, সঞ্জু ঘরে নেই। মনে পড়ল রাতের স্বপ্নটার কথা। একটা বৃহৎ কালো বাদুড় জানালা দিয়ে ঢুকে হার ঝোলানো সঞ্জুর গলা কামড়ে ধরল, আর আমি ভয়ে থেকে গড়িয়ে পড়লাম।
অতুল আশেপাশে অনেক খোঁজাখুঁজি করেও সঞ্জুর খোঁজ পেল না। আমিও সঞ্জুর চেন চুরি আর রাতে দেখা স্বপ্নটার কথা এড়িয়ে গেলাম। রহস্যটা কাটিয়ে তোলার জন্য আমি অবশেষে সঞ্জুর মোবাইলে কল করলাম। কয়েকবার রিং হওয়ার পর অবশেষে ফোনটা রিসিভ করা হলো। আমি ভুল পরিচয় দিয়ে বললাম, হ্যালো সঞ্জু, আমি তীর্থাঙ্কর বলছি রে, চিনতে পারছিস? আরে হাওড়ার তীর্থাঙ্কর। কান্না গলায় উত্তর এলো, আমি সঞ্জু নই, ওর বাবা কইছি, সঞ্জু আর নেই। নেই মানে? কি হলো ওর? জানি না বাবা, কাল সকালে পাণ্ডুগড় গেছিল বন্ধুর বাড়ি, রাত প্রায় 3:30 বাড়ি ফিরে ঘুমোতে গিয়েছিল, আর ওঠেনি। অনেক ডাকাডাকি করে সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখি এই অবস্থা। আমি বললাম, অদ্ভুত ব্যাপার, ডাক্তার ডাকেননি? ডাক্তারবাবু কি বললেন? ফোনের ওপাশ থেকে আসা উত্তরটা শুনে আমার সব জলের মতো পরিষ্কার হয়ে গেল, আর ভয়ে সারা শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। সঞ্জুর বাবা কান্নায় ভেঙে পড়ে বললেন, ডাক্তারবাবু এসেছিলেন, উনি কইলেন কোনো এক বীভৎস ভয়ে নাকি সঞ্জুর হার্ট অ্যাটাক হয়ে গেছে। অতুলের বাড়িতে আর থাকতে মন করছিল না। এই বীভৎস অভিজ্ঞতার শিকার হয়ে হৃৎস্পন্দন বহু গুণ। ব্যাগপত্র গুছিয়ে 10টা নাগাদ অতুলের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। পথে পড়ল সেই রাজপ্রাসাদ। একবার ভেতর থেকে ঘুরে আসতে মন করল। প্রাসাদে ঢুকে পড়লাম, আর সেখানে গিয়েই আরও একবার উন্মত্তের মতো শিউরে উঠলাম। দেখলাম বিজয় প্রতাপের মোমের মূর্তিটার গলায় ঝুলছে দামি চকচকে সোনার সেই চেনটা।